গ্যালাক্সি প্রশ্ন করেছেন, আমার রাতে ঘুম হয় না, এক্ষেত্রে করণীয় কি যা স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না? আমি রাতে অনেক ঘুমানোর চেষ্টা করি কিন্তু ঘুম হয় না। আমি কিন্তু সকাল হতে শুরু করলে ঘুমের ভাব আসা শুরু করে, তখনই ঘুমাই। আমি রাতে ঘুমাতে চাই, এক্ষেত্রে বিশেষজ্ঞদের সমাধান চাই।
আপনি অনেক কিছুই করতে পারেন, কিন্তু তার আগে প্রশ্ন হলো আপনি কি করতে চান। আপনি যদি ঘুমাতে চান কিন্তু তাতে আপনি ব্যর্থ হন, তাহলে আপনি আপনার লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনার চেষ্টা করতে পারেন। আপনি ঘুমের ঠিক আগে আগেই কোনো কিছু খাবেন না, চেষ্টা করবেন প্রতিদিন একই সময় বিছানা যাবেন, নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন এবং দিনে অন্য কোনো সময় ঘুমাবেন না। এই ছোট্ট কিছু নিয়ম যদি মানতে পারেন তাহলে কাজে দিতে পারে।
মাজহার রনি প্রশ্ন করেছেন, আমরা রাতে ঘুমাই কেন? আমরা সবাই রাতের বেলা কেন ঘুমাই?
ঘুম মস্তিষ্কের কার্যকারিতার উপর প্রভাব পড়ে। গবেষণায় দেখা গেছে একদিন না ঘুমানোর ফলে মানুষের মাঝে কনফিউশন, ভুলে যাওয়ার প্রবণতা এবং হ্যালোসিনেশন ইত্যাদির প্রবণতা দেখা যায়। দীর্ঘদিন যদি পরিমিত ঘুম না হয় তাহলে মস্তিষ্কের যে অংশটি ভাষা, মেমোরি, পরিকল্পনা, সময়, জ্ঞান ইত্যাদি নিয়ন্ত্রণ করে সেই অংশের মারাত্মক ক্ষতি হতে পারে। গবেষণায় দেখা গেছে সতেরো ঘন্টা জেগে থাকলে কর্মদক্ষতা হ্রাস পায়, দ্রুত পরিবর্তনশীল কোনো অবস্থায় কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হ্রাস পায়। এছাড়া মানসিক ও শারীরিক অনেক বিষয়ে প্রভাব পড়ে। মূলত এসব সমস্যা, ক্লান্তি এবং শরীরের স্বাস্থ্য ঠিক রাখতেই ঘুমের প্রয়োজন।
সাকিব প্রশ্ন করেছেন, আমাকে সাহায্য করুন দয়া করে, আমার ঘুমের সমস্যা হচ্ছে চার দিন ধরে, প্লিজ হেল্প মি। ভাই, আপনি কি চান না কারো উপকার করতে? Please help me brother. চার দিন আগে আমার সব কিছুই ঠিকঠাক যাচ্ছিল, কিন্তু সেই দিন রাত্রেবেলা আসলে আমার জন্য একটি দুঃস্বপ্নের রাত। সেদিন থেকে আমি ঘুমাতে পারছি না। আজ চার দিন হয়ে গেল ঠিক মতো ঘুমাতে পারিনি। আমি ক্লাস টেনে পড়ি, তাই সকালে আমার স্কুলে যেতে হয়, যা এই চারটা দিন ধরে মিস করছি। একদমই ঘুম আসে না। আমার যখন ঘুম আসে ঠিক পাঁচটা থেকে ছয়টা। আমি হাজার চেষ্টা করেও এর আগে ঘুমাতে পারি না। এখন আমি কি ঘুমের ওষুধ নেব? আর যদি ওষুধ নিতে হয় তাহলে একটি ভালো পার্শ্ব প্রতিক্রিয়াহীন ঘুমের ওষুধের নাম বলুন প্লিজ।
আমার মতে ঘুমের ওষুধ না নেওয়াই ভালো। তুমি একটা কাজ করে দেখতে পারো, আশা করি কাজ হবে। তুমি দিনের বেলা বা বিকেল বেলা একটু বেশি মাত্রায় পরিশ্রম করবে, তাহলে দেখবে রাতের বেলা এমনি ঘুম চলে আসবে।